কখনো কখনো জীবন থমকে দাঁড়াই এই থমকে দাঁড়ানোর পেছনে থাকে প্রচণ্ড মানসিক শারীরিক কিংবা অর্থনৈতিক আঘাত এই সকল আঘাতকে পেছনে ফেলে যারা ঘুরে দাঁড়ায় তারাই প্রকৃত বীর প্রকৃত যোদ্ধা আজ আমরা এমনই এক যোদ্ধার কথা বলবো শারীরিক মানসিক প্রতিবন্ধকতা যার জীবনের গতিকে আটকে রাখতে পারেনি জীবনযুদ্ধের এই সৈনিকের নাম রুবেল হোসেন বয়স পঁচিশ জেলা কুড়িগ্রাম উপজেলা রুমারি মা বাবা তিন বোন এক ভাইয়ের সংসার চার বছর আগে হঠাৎই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বাবার মৃত্যু হলে পুরা পরিবারের দায়ভার চলে আসে একমাত্র ছেলে রুবেল হোসেনের কাঁধে রুবেল হোসেন নিজেই যেখানে প্রতিবন্ধী সেখানে কিভাবে সে সংসারের আয় রোজগারে ভার নেবে নিরুপায় হয়ে মা তখন রুবেল হোসেনকে সামান্য পেয়াজু ছোলা ভেজে রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দেন আগে চোখের উপরে বইছে মুড়ি বুট টুট সেদ্ধি বিক্রি কিন্তু এই সামান্য আয়ে পাঁচ সংসার চালানোর খরচ যগানো কি সম্ভব যেখানে তার ছোট দুই বন প্রতিবন্ধী এসবকে মেনে নিয়েই রুবেল হোসেন মরিয়া হয়ে লড়াই করছেন সংসার বাঁচানোর হ্যাঁ দয়ার হাত দেখে কিছু করতে পারে না রক্ত এসে পড়েছে আপনাদের বেলা হয়ে গেছে গা তারপরে তো হুজুরে বুদ্ধি দিলো আমারে কই আসে ভাবি তাহলে কি করে খাবেন বলে জালমুড়ি খেয়েছেন না যদি বানি আর পিয়ে যুন আর দুই না যদি বানি এসে ঠিক তখনই আসল্না ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণের ঘোষণা প্রচার করা হলে তার জন্য আবেদন করা হয় বাংলাদেশের হাজার হাজার দরিদ্র অসহায় ব্যক্তি মানুষ ও সমাজের মুখে হাসি ফোটানোর জন্য অবিরাম কাজ করে যাওয়া আসন্না ফাউন্ডেশনের টিম তখন ছুটে যায় সুদূর রৌমারিতে রুবেল হোসেনের কাছে সবকিছু জেনে শুনে আসন্না ফাউন্ডেশন দেশব্যাপী স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় দ্রুততার সাথে রুবেল হোসেনকে একটি দোকান করে দেন অনুদান পাই আমি আল্লাহ দিলে এখন পরিবার নিয়ে সঙ্গে চলতে আসছি দোকান মাল করে দিছে মাল তুলে যে ফেরার দোকান বেসা কিনে করে আপনি ভালোই বেসা কিনে সুন্দর বেসা কিনে আল্লাহ দিল্লি তিনজন চারজন মানুষ আমরা খাই আর। এই দোকানের মাধ্যমে তার বেচা কেনা বাড়তে থাকে এখান থেকেই শুরু হয় রুবেল হোসেনের ঘুরে দাঁড়ানোর নতুন অধ্যায় রুবেল হোসেন তার পুরো পরিবার নিয়ে এখন স্বচ্ছল জীবনের দৌড়গোড়ায় দাঁড়িয়ে থমকে যাওয়া জীবন থেকে এভাবেই ঘুরে দাঁড়ায় অসংখ্য রুবেল হোসেনরা রুবেল হোসেনদের এই ঘুরে দাঁড়ানোর গল্পে সবসময় পাশে থাকতে সচেষ্ট আস্তন্যা ফাউন্ডেশন সমাজের বিত্তশালী মানুষের জাকাতের টাকায় এভাবেই সুন্না ফাউন্ডেশন দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষকে ঘুরে দাঁড়ানোর পথ দেখায় জাকাতের সুষম বন্টনের মাধ্যমে দারিদ্র দূরীকরণের জন্য শুধু দুই হাজার চব্বিশ সালেই আসন্না ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় দুই জনের কাছে জাকাতের অর্থ পৌঁছে দেয়া হয়েছে যার মধ্য দিয়ে ফিরে এসেছে ব্যাপক সফলতা ও স্বচ্ছলতা তাই আসুন আপনারা আমার জাকাতের টাকা আসুন্না ফাউন্ডেশনের মাধ্যমে দেশের দরিদ্র অসহায় জনগোষ্ঠীর মাঝে সুষম বন্টনের ব্যবস্থা করি সমাজ ও রাষ্ট্রের কল্যাণ সাধনের মধ্য দিয়ে নিজের দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনা করি আসুননা ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে